হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, back to my YouTube. So guys, আজকে আপনাদেরকে আমরা আনকমন কিছু নতুন কাজ করা কালেকশন দেখাবো, ফ্যান্সি আইটেম। তো এটা হচ্ছে আপনার চার্মিং টাইপের একটা কাপড়, খুবই জোস একটা কাপড়, টু শাইনিং দেয়। হ্যাঁ দেখেন, টু শাইনিং দেয়, একদম সুতার কাজ করা, খুবই সুন্দর। এটা 6টা কালার আছে, একেবারে লেটেস্ট একটা ফেব্রিক্স, সিকোয়েন্সের কাজ করা অ্যান্ড গোল্ডেন কালার সুতার কাজ করা। কালারগুলো সুন্দর, প্রত্যেকটা কালার আনকমন। তো আপনারা যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে কালারগুলো বুঝতে পারবেন। এটা খুবই জোস একটা ফেব্রিক্স। এটা দিয়ে কামিজ, ব্লাউজ থেকে শুরু করে লেহেঙ্গা, এভরিথিং সব কিছুই তৈরি করতে পারবেন। আপনি আপনার নিজেদের মন মতো করে ড্রেস তৈরি করে এই কাপড়গুলো দিয়ে। কালারগুলো যেমন আনকমন, কাপড়টাও আনকমন, খুবই সুন্দর। গজ পড়বে মাত্র 880 টাকা করে পড়বে এগুলোর গজ, 6টা কালার। এরপর আপনাদেরকে আমরা কিছু সাদা কাপড় দেখাবো, jorjet সাদার উপর কাজ করা, খুবই সুন্দর সুন্দর কিছু আনকমন ডিজাইন আছে, ওগুলো দেখাবো। আপনারা অবশ্যই যদি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন তাহলে আপনি দেখতে পাবেন। দেখেন প্রত্যেকটা কালারই, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর। এটা আপনি চাইলে ইনার ছাড়াও ইউজ করতে পারবেন। এটা কিন্তু ব্যাক সাইডে যে সুতার, ওটা গায়ে লাগে না, আর স্কিনটাও শো করে না। দেখেন প্রত্যেকটা চারটা ছয়টা কালার, ছয়টা কালার খুবই সুন্দর, একেবারে আনকমন একটা ফেব্রিক্স এটা। আর যদি আপনারা কিছু jorjet কালেকশন দেখতে চান তাহলে এই jorjet কাপড়গুলো দেখেন। দেখেন jorjet কাপড়, এটা দুইটা কালার আছে অ্যাভেলেবেল বর্তমানে, দুইটা কালার। দেখেন এটার গজ সেম পড়বে। আর আপনার সাদা যে jorjet কাপড়গুলো দেখাবো বলছিলাম, এই যে সাদার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, জাস্ট আপনাদেরকে কয়েকটা ডিজাইন দেখে আমরা, যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, তাহলে খুব সহজেই অর্ডার কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশ সব জায়গায় হোম ডেলিভারিতে নিতে পারবেন। এগুলো কিন্তু বিস্কস jorjet উপরে কাজ করা, খুবই সুন্দর, অনেক আনকমন। এগুলোতে পাঞ্জাবি, কামিজ সব কিছুই তৈরি করতে পারবেন, সেটা হলো আপনার ইচ্ছা, আপনি নিজে যা মন চায় তাই এগুলো দিয়ে তৈরি করে নিতে পারবেন। দেখেন পাঞ্জাবি, শেরওয়ানি, কামিজ, ব্লাউজ থেকে শুরু করে সব কিছুই হবে এগুলো দিয়ে। নিজের মন মতো করে ডিজাইন তৈরি করে নেবেন গস কাপড় দিয়ে। এগুলো বড় আড়াই হাত, এগুলো নিচে আবার ইনার লাগবে। হ্যাঁ, আর একটা আছে, এটা শাড়ির জন্য খুবই জোস হবে। দেখেন এগুলো কিন্তু আনকমন ডিজাইন, আনকমন কালেকশন, একেবারে লেটেস্ট jorjet কালেকশন। তারপর এখানে কিছু অর্গানজার মধ্যে আছে, যেগুলো ওটা গোল্ডেনের মধ্যে। তারপরে অর্গানজার ফেব্রিক্সটা কিন্তু অনেক আনকমন ছিল, এই যেটা, এই দুইটা কাপড় এখন বর্তমানে অ্যাভেলেবেল আছে। আর এখানে অন্যান্য ফ্যাব্রিক্স আছে, যে অন্যান্য অনেক আনকমন কালেকশন আছে আমাদের কাছে। দেখেন এগুলো সবই আনকমন, যেটা নেবেন যেটা দেখবেন অবশ্যই আপনারা আমাদের এই মতো হোয়াটসঅ্যাপে দিবেন, তাহলে খুব দেখেন ডিজাইনগুলো অনেক সুন্দর। এগুলো পাঞ্জাবি, কামিজ, শেরওয়ানি, কাতান, কুটি সব কিছু তৈরি করতে হবে। এগুলো গস কাপড় আপনি আপনার নিজের মন মতো করে তৈরি করে নেবেন। এগুলো আবার পাইর করা, যারা পাইর করা লেহেঙ্গার জন্য চান তারা এগুলো নিতে পারেন। আর এখানে অন্যান্য ফ্যাব্রিক্স আছে কাজ করার মধ্যে, আনকমন কিছু কালেকশন আছে, ডিজাইন আছে, এক একটা এক এক দাম। তো এই যে লাকনো কটন, এগুলো লাকনো jorjet, সরি, লাকং jorjet, এই কাপড়ের গজ 1600 টাকা করে, 1600 টাকা। 3-4টা কালার আছে, ডিজাইন আছে। তো আজকের দিন এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।